আজ হয়েছে মোথাবাড়ি, আজ হয়েছে মোথাবাড়ি, আজ হয়েছে মোথাবাড়ি, আজ হয়েছে। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই বদ্যিপাড়া রাতের অন্ধকারে শিবলিঙ্গের মূর্তি ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। হিন্দু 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 হিন্দু, হর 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 হর, জয় শ্রীরাম।
আর এই যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, রামপ্রসাদ মাটিতে, এখানেও শিব ঠাকুর মূর্তি ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি, হিন্দু সমাজকে একজুট করে সকলকে একসাথে নিয়ে আজকে আমরা রাস্তা নেবে। তুলসী মঞ্চ ভাঙার জন্য, শিব ঠাকুর মূর্তি ভাঙার জন্য আমরা রাস্তা নেবে। দেখুন, এরা কিছু জিহাদি আর এই সরকার তাদের প্রশ্রয় দিচ্ছে, তাদের আশ্রয় দিচ্ছে, তাদের আশ্রয় আজকে জিহাদিদের মন ভরে গেছে আর হিন্দুদের বারবার টার্গেট করা হচ্ছে। কিন্তু এবার অনেক হয়েছে, এবার হিন্দু সমাজও পাল্টা দেওয়া শুরু করবে, তার প্রতিবাদ করবে, তার আন্দোলন করবে। প্রতিবাদ হচ্ছে তো, আপনি দেখছেন এখানে হাজার হাজার লোক রাস্তায় নেমেছে, তার প্রতিবাদ করছে, আন্দোলন করছে, রাস্তায় নেবে। সেটা কোনোদিন সহ্য করবে না। কেন কি আমরা তুলসী গাছকে আমরা গাছ বলে ডাকি না, আমরা তুলসী গাছকে মা বলে ডাকি। তার থেকে অনেক ওষুধ তৈরি হয়, মানুষের উপকারের জন্য লাগে, সেটা আমাদের জন্য অনেক উপকারী জিনিস। সে উপকারী জিনিস আর সে মাকে আমাদেরকে পুলিশের সামনে, প্রশাসনের সামনে ছুঁড়ে ফেলে দিয়েছে, তুলসী মঞ্চ ভেঙেছে। তার জন্য আমরা রাস্তায় নামবো, প্রতিবাদ করবো, আন্দোলন করবো, যা করার আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সেটা করে আমরা করে থামবো। আমার নাম রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই হালিশহরের প্রতিবাদ।
দেখুন, আজকে যেভাবে হিন্দুদেরকে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন দুর্গাপুজো বন্ধ করে দেওয়া, কালী পুজো বন্ধ করে দেওয়া, আজকে রথযাত্রা ছশো সাতশো বছরের পুরনো রথযাত্রা থেকে বন্ধ করে দিয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা। এবং তারপরে আজকে প্রসাদের নামে যেভাবে একটা মিথ্যাচার ব্যাসাদি তৈরি করেছেন এই তৃণমূল কংগ্রেস সরকার, আপনারা দেখেছেন ভিডিওতে যেটা জগন্নাথ দেবের যে মন্দির বলা হচ্ছে, জগন্নাথ দেবের যে ধাম বলা হচ্ছে, সেখানকার প্রসাদ নয়, কোনো জায়গা থেকে মন্দির করেছে এবং এটা সেটা স্বীকার করা হচ্ছে হালাল প্রসাদ যেটাকে বলা হচ্ছে। তো আজকে তৃণমূল কংগ্রেস সরকার এরকমভাবে সনাতনীদের অপমান করছে, ভগবান জগন্নাথ দেবের অপমান করছেন, প্রসাদের নাম করে সনাতনীদের উপরে ওটা অপমানের জন্য অপমান একটা সৃষ্টি করার চেষ্টা করছেন।
দেখুন, আজকে মানুষ তো এগুলো সমস্ত কিছু দেখতে পাচ্ছে, জানতে পারছে। আজকে যখন আমরা রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, সেখান থেকে আমরা অক্ষরতে বাড়ি বাড়িতে আমাদের কার্যকর্তারা দিয়েছিলেন। তো আমাদের এত কার্যকর্তা আছে যে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছিলাম এবং কার্যকর্তারা নিজেরা গেছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, যারা তৃণমূল কংগ্রেস বলে বিজেপিকে খুঁজে পাওয়া যায় না, আজকে তৃণমূলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃণমূল কংগ্রেস রেশনের মাধ্যমে নাকি তারা আজকে প্রসাদ বিতরণ করবেন, তার মানে তৃণমূল কংগ্রেসের এখানে কার্যকর্তা নেই। তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা জানে এটা প্রসাদ নয়, তাই জন্য তারা দিতে চাইছেন না। যারা অরিজিনাল তৃণমূল কংগ্রেস করেন, যারা তৃণমূল কংগ্রেস পার্টিটা করেন, তারা জানেন যে এটা প্রসাদ নয়। তাই এরকম একটা পরিস্থিতি আজকে তৈরি হয়েছে। আমরা এর প্রতিরোধ করছি, মানুষকে বলছি, মানুষ নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশে এই যে অপমান, সনাতনীদের অপমান, হিন্দুদের ওপর এই যে অপমান, এই অপমানের বদলা মানুষ দু হাজার ছাব্বিশে নেবে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে দিয়ে।